করেন, একটু একটু ধৈর্য ধরেন, মেহমান চলে আসছে তো। এই দাদা, হ্যাঁ একটু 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 কথা বলো না, তুমি একটু কথা বলো, বলো বসো বসো, তোমার কথা বলছো। জি জি ঠিক আছে, ঠিক আছে, একটু একটু বলো।
একটু ধৈর্য ধরি, আমাদের মাঝে প্রধান আকর্ষণ তিনি চলে আসতেছেন, মাত্র 5-7 মিনিটের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের।
আমার এখানে 11টার মধ্যে আসার কথা ছিল। আপনাদের এখানে যে আবরার আসিফ সাহেব ওয়াজ করছে না, ওনার আবার গাড়ি যায় সামনে যে নষ্ট হয়েছে, যে আপনাদের এখান থেকে 2 কিলো দূরে যায়। আমি ওই মাহফিলে ওয়াজ করছি, উনি পরে, আর এখানে উনি আগে আমি পরে, মানে উনি ওখানে যায় ধরলে আমি এখানে এসে শুরু করব। এখন 8টায় শুরু করছি, উনি যেয়ে পৌঁছেছে 11টায়, 3 ঘন্টা ওয়াজ করলাম। আমার টাইম ছিল 10টা টু 12টা। আমি তো 10টায় শেষ করে দিতাম, কমিটি কিছু করতে পারতো না, কিন্তু আমার মাথার মধ্যে খেলছে, আমি মাহফিল শেষ করা মানে মাহফিল নষ্ট হওয়া। কতক্ষণ লাগা আমার এখানে 11টা আসার কথা, আমি 30 মিনিট পরে এসেছি। আমার আগে মাহফুজুর রহমান দিনাজপুরি ভাই বক্তা ছিল না? এ এই ভাই যত ভালো আদি করে, কোন ভাই ওয়াজ করলে একটু আগে, ওই ভাইয়ের নাম তো পোস্টারে নাই আছে। তাহলে মাহফুজ ভাইয়ের উচিত ছিল আমি আসা পর্যন্ত চালানো। আমার ভালো কথাটা বোঝার চেষ্টা করে, 10, 15, 20 মিনিট 30 মিনিট সমস্যা হতেই পারে। আমি আসা পর্যন্ত উনি যদি চালাইতো তাহলে আমি দেখলাম কিছু লোক চলে গেল, এই লোকগুলো যাইতো না। যাক, ব্যাখ্যা শেষ। মানে তো ঠাকুরগাঁওবাসী কেমন আছেন আপনারা? মন খারাপ নাকি আপনাদের? এই যে ভাঙ্গা প্যান্ডেল ফাঁকা হয়ে গেল না? আরে এত লোক দিয়ে কি করবে? ঠাকুরগাঁও জেলা বিজয় করার জন্য এই কয়টা লোকই যথেষ্ট।